নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি Jyotishi Guru Dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে Jyotishi Guru Dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র মন্ত্র টোটকা প্রয়োগ পদ্ধতি কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আগামীকাল 27শে জুন 2025 শুক্রবার প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। অত্যন্ত একটি শুভ দিন, মাহেন্দ্রক্ষণ, যে দিনটায় আমরা এমন কিছু রিচুয়ালস আছে, এমন কিছু প্রয়োগ পদ্ধতি আছে যেগুলো করলে আমাদের জীবনে কোনোদিন অর্থাভাব হবে না। এই রথযাত্রার দিন আগামীকাল এমন একটি ধন্বন্তরী বৃক্ষ আছে, যে বৃক্ষটাকে শুধুমাত্র আপনি স্পর্শ করে একটি শব্দ বলে দিয়ে আসবেন, আপনার জীবনে কোনোদিন অর্থাভাব হবে না, পাবেন সুখ শান্তি, হবে ইচ্ছে পূরণ। চলুন জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা, সেটা হতে পারে দাম্পত্য জীবনের সমস্যা, ভালোবাসার সমস্যা, অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা, যে সমস্যাই আসুক না কেন সেই সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদেরকে মার্গদর্শন করিয়ে থাকি। তো সেই রকমই আজকের সাবজেক্ট হচ্ছে আগামীকাল বলেইছি যে রথযাত্রা, জগন্নাথ দেবের যে স্নানযাত্রা হয়েছিল, স্নানযাত্রার পর উনি জ্বর হয়েছিল ওনার। আগামীকাল উনি রথে করে মাসির বাড়ি যাবেন বলরাম এবং সুভদ্রাকে নিয়ে। তাই আমাদের কাছে অত্যন্ত একটি শুভ দিন।
আগামীকাল আমি দর্শক বন্ধু তোমাদেরকে এমন কিছু রিচুয়ালস আছে যেগুলো আমি বলবো যে দর্শক বন্ধু, আগামীকাল এমন একটা পবিত্র দিন যে দিনটায় যদি তোমরা কোনো নদীতে, গঙ্গায়, সাগরে, সমুদ্রে পুণ্য স্নান করতে পারো, সেটা তোমাদের জন্য অত্যন্ত ভালো। প্রভু জগন্নাথের আশীর্বাদ অবশ্যই পাবে। যারা যারা পুকুরে, নদীতে বা গঙ্গাসাগরে স্নান করতে পারবে না, তারা বাড়িতে যারা স্নান করবে, বলবো স্নানের জলে অবশ্যই একটু পরিমাণে কাঁচা হলুদ এবং তুলসী পাতা মিশিয়ে সেই জলটায় আপনি স্নান করবেন। দেখবেন অবশ্যই জগন্নাথ দেবের আশীর্বাদে আপনার জীবনের যে কোনো ইচ্ছেকে আপনি পূর্ণ করতে পারবেন। নাম্বার 2 হচ্ছে বলবো যে আগামীকাল অবশ্যই নখ, চুল, দাড়ি এসব কাটবেন না, নিরামিষ খাবেন পারলে। অবশ্যই আমিষ না খাওয়াটাই আগামীকালের জন্য অত্যন্ত ভালো। তার কারণ হচ্ছে ভারতবর্ষের শুধুমাত্র পুরীতেই নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আগামীকাল মহাসমারোহে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবটি পালন করা হবে। সুতরাং বলবো যে আগামীকাল যাদের পক্ষে সম্ভব কি করবেন না, বাজার থেকে 5টা মাটির প্রদীপ কিনে আনবেন, সেই 5টা মাটির প্রদীপে 5টা সলতে দিয়ে দেবেন এবং 5টা সলতের সাথে সাথে 5টা প্রদীপেই ঘি দিয়ে দেবেন। ঘি দিয়ে আপনি কি করবেন, 5টা প্রদীপের মধ্যে একটা করে যে কোনো লাল রঙের ফুল দিয়ে সেই 5টা প্রদীপকে যে কোনো একটা পাত্রের উপর নিয়ে গিয়ে যদি সম্ভব হয় আপনার বাড়ির কাছাকাছি কোনো পুকুর থাক, কোনো নদী থাক, কোনো গঙ্গা থাক, আপনার মনস্কামনা জানিয়ে 5টা প্রদীপকে জ্বালিয়ে আপনি কি করবেন, ওই 5টা প্রদীপকে আপনি প্রবাহিত জলে, গঙ্গা হোক, নদী হোক, পুকুর হোক, সেখানে ভাসিয়ে দেবেন। দেখবেন পাবেন সুখ শান্তি, আসবে প্রচুর পরিমাণে অর্থ এবং তার সাথে সাথে হবে আপনাদের ইচ্ছে পূরণ। এবং বলবো যে আগামীকাল এমনই একটি দিন, দর্শক বন্ধু আপনারা হয়তো অনেকেই জানেন যে আগামীকাল যে জগন্নাথ দেবের রথযাত্রা, জগন্নাথ দেবের যে 56 ভোগ, সেই 56 ভোগের মধ্যে অত্যন্ত প্রিয় হচ্ছে মালপোয়া। সুতরাং আপনাদের বাড়িতে জগন্নাথ, বলরাম, সুভদ্রার যদি কোনো ছবি থেকে থাকে, যদি কোনো মূর্তি থেকে থাকে, বা উনি তো ভগবান বিষ্ণুরই একটা রূপ, ভগবান বিষ্ণুরও যদি ছবি থেকে থাকে, তার সামনে অবশ্যই মালপোয়া প্রসাদ হিসেবে দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এতে করে আপনি জগন্নাথ দেব তার আশীর্বাদে আপনার জীবনে ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবে। এবং আরও একটা কথা বলবো যে আগামীকাল কোনোভাবেই কিন্তু আপনি বাড়িতে ঝাড়ু কিনে আনবেন না। যদি বিশেষ প্রয়োজন হয় ঝাড়ু অবশ্যই আগামীকাল কিনে আনবেন না, তাতে প্রভু জগন্নাথ কিন্তু অবশ্যই সন্তুষ্ট হয় না, অসন্তুষ্ট হয়। তার কারণ হচ্ছে যে জগন্নাথ দেব অসন্তুষ্ট হওয়ার কারণ হচ্ছে যে আপনারা দেখবেন পুরীতে যখন জগন্নাথ দেব তার রথে যাবেন, রথযাত্রা শুরু হওয়ার আগে ওখানকার যিনি রাজা আছেন তিনি কিন্তু সোনার ঝাড়ুতো করে সেই রাস্তাটা পরিষ্কার করে দেয়, তৈরি করে দেয়। তাই সুতরাং আগামীকাল কোনোভাবেই বাড়িতে নতুন ঝাড়ু কিনবেন না। এরপর যে কথাটা আমি বলবো যে দর্শকবন্ধু, সেই যে ধন্বন্তরী গাছটা বলছি, যে গাছটা অত্যন্ত আমাদের বাঙালিদের জন্য একটা শুভ গাছ, যে গাছের মধ্যে মা শীতলা বসবাস করে থাকেন, তার কারণ হচ্ছে যে যে গাছটার পাতা কিন্তু আমাদের ভীষণভাবে উপকার হয়। ইয়ে দর্শক বন্ধু, সেই গাছটার সঙ্গে কিন্তু অবশ্যই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার সম্পর্ক রয়েছে। তাই বলবো যে আগামীকাল ওই গাছটাকে স্পর্শ করে একটা শব্দ শুধু আপনি বলে দিয়ে চলে আসবেন, যে কোনো সময়ে দেখবেন আপনার মনস্কামনা পূর্ণ হবে, সুখ শান্তি সমৃদ্ধি আপনার জীবনে ফিরে আসবে, আপনার যে কোনো ইচ্ছেকে আপনি পূরণ করতে পারবেন, জীবনে কোনোদিন অর্থাভাব হবে না। সেই গাছটার নাম হচ্ছে নিম গাছ। ইয়ে দর্শক বন্ধু, নিম গাছ, যে নিম গাছে বলা হয় আমাদের যে হিন্দু পুরাণ মতে বলছে মা দেবী দুর্গাও কিন্তু ওখানে বসবাস করে থাকেন। এবং নিম গাছের যদি অলৌকিক জন্মসূত্রটা একটুখানি জেনে নিই দর্শক বন্ধু ছোট্ট করে, যে যখন গরুড় দুধের সাগর থেকে অমৃত নিয়ে যাচ্ছিল, সেই অমৃতের কয়েকটা ফোঁটা মাটিতে পড়ে নিম গাছের জন্ম হয়েছিল। অন্য আরেকটি সূত্র অনুযায়ী বলে যে দেবরাজ ইন্দ্র তিনি নাকি কয়েক ফোঁটা অমৃত এই পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন, তার থেকে এই নিম গাছের জন্ম। এবং আমরা প্রত্যেকেই জানি দর্শক বন্ধু যে এই নিম গাছ থেকেই কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মাতার মূর্তি তৈরি হয়। সুতরাং স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে আপনারা কি করবেন, একটা মাটির প্রদীপ কিনে আনবেন এবং তার সাথে সাথে একটা সলতে তুলোর, তার সাথে সাথে অবশ্যই সেই প্রদীপের মধ্যে ঘি দিয়ে দেবেন। সেই ঘি দিয়ে তার মধ্যে একটা ফুলযুক্ত লবঙ্গ নিয়ে নেবেন, তার মধ্যে একটুখানি পরিমাণে যদি ট্যাবলেট কর্পূর হয়ে থাকে দুটো ট্যাবলেট কর্পূর দিয়ে দেবেন, অথবা একটু কর্পূরের টুকরো দিয়ে সঙ্গে একটা ম্যাচিস বক্স দেশলাইয়ের বাক্স নিয়ে স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে আপনার বাড়ির কাছাকাছি যেখানে নিম গাছ আছে সেই নিম গাছের গোড়ায় আপনি যান। প্রথমে নিম গাছের গোড়ায় গিয়ে আপনি কি করবেন না, প্রথমে আপনি প্রদীপটাকে প্রজ্বলন করবেন। প্রদীপটাকে প্রজ্বলন করে তার মধ্যে কিন্তু অবশ্যই ফুলযুক্ত লবঙ্গ আছে এবং কর্পূর আছে। সেই প্রদীপটা প্রজ্বলন করে আপনি কি করবেন, গাছটাকে দু হাত দিয়ে জড়িয়ে ধরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটা আপনি সাতবার উচ্চারণ করবেন। সাতবার হাত জোড় করে, তারপরেতে উচ্চারণ করে হাত জোড় করে আপনি আপনার মনস্কামনা জানিয়ে ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে অর্থাৎ ক্লকওয়াইজ, সেইভাবে আপনি নিম গাছটাকে সাতবার প্রদক্ষিণ করে আপনি কিন্তু পেছনে না ফিরে না তাকিয়ে আপনি সোজা বাড়ি চলে আসবেন। এবং যখন আপনি ওই নিম গাছকে ছুঁয়ে সাতবার মন্ত্রটা বলছেন, তারপরে অবশ্যই নিজের মনস্কামনা কিন্তু জানাতে ভুলবেন না। মনস্কামনা জানিয়ে আপনি কি করবেন, ওই নিম গাছকে সাতবার প্রদক্ষিণ করে আপনি সোজা বাড়ি চলে আসবেন, একদম পেছন ফিরে থাকবেন না। তা দর্শক বন্ধু, প্রাচীন হিন্দুরা বিশ্বাস করতেন এবং আগামীকাল যদি পারেন যে এই বিশ্বাস অনুযায়ী আপনার বাড়িতে একটি নিম গাছ লাগান। তার কারণ হচ্ছে নিম গাছ রোপণ করলে স্বর্গে যাওয়ার পথ নিশ্চিত হয়, পুণ্য লাভ করা যায়, প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ এবং তার কৃপা দৃষ্টি লাভ করা যায়। সুতরাং আমি প্রত্যেককেই বলবো যে যারা এই চ্যানেলটা প্রথম দেখছো, নতুন দেখছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে এবং আগামী দিনে যারা এই ভিডিওটাকে দেখতে চাইছো তারা অবশ্যই বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবে। এবং দর্শক বন্ধু, তোমরা হয়তো জানো যে নিম গাছের যে কাঠ, সেই নিম কাঠ দিয়ে যদি যজ্ঞ করা যায় কোনো পুজো অর্চনায়, কোনো হিন্দু ধর্মের কোনো বিশেষ অনুষ্ঠানে, সেখানে কিন্তু দেবতারা অত্যন্ত প্রসন্ন হন এবং বিশেষ আশীর্বাদ প্রদান করে থাকেন। সুতরাং এই নিম গাছ এতটাই আমাদের কাছে অত্যন্ত শুভ। এই যে পদ্ধতিটা বললাম, এই প্রয়োগটা বললাম, অবশ্যই করো, দেখো জীবনের সব কিছু তোমার কাছে স্বর্ণাক্ষরে তোমার জীবনে লেখা হয়ে থাকবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। আবারও একবার বলছি, নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এই মন্ত্রটাই সাতবার নিম গাছকে জড়িয়ে উচ্চারণ করবেন। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করার জন্য প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।